অ্যাটলিস্ট কাল থেকে, আজ থেকে, আজকের পর থেকে আরো মানে আমাদের সবার কাছেই আনন্দ লাগছে এই জন্য, অপশক্তি যতই শক্তিশালী হোক না কেন, যে অপশক্তি কিন্তু পরাজিত হয়।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন, জয়ী হয়েছেন বাংলাদেশের ছাত্রছাত্রীরা। তাদের মধ্যে ছড়িয়ে পড়েছে যেন ঈদের আনন্দ। এ আনন্দ ছড়িয়ে পড়েছে তারকাদের মাঝেও, বিশেষ করে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের মধ্যেও। তিনি বলেন, আমি উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখিনি, তবে আমি দু হাজার চব্বিশ সালে যুদ্ধ দেখেছি। সেই যুদ্ধে জয়ী হয়েছে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের সব চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা, দায়বদ্ধতা স্মরণ না করে দেয়। এই মুহূর্তে আমাদের সবার আরো বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, দেশের মানুষ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ যেন নিরাপদে থাকে এবং দেশের সম্পদ সুরক্ষিত থাকে। আসুন আমরা সেই চেষ্টা চালিয়ে যাই। এটা আমাদের নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব। পরিশেষে তিনি আরো বলেন, স্বৈরাচার চিরস্থায়ী হয় না, দিন শেষে তাকেও একদিন ধ্বংস হতে হবে। সেটা আমরা এই সরকারকে দেখেছি। তো ভিউয়ার, শাকিব খানের এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।